Radhe Radhe বন্ধুরা, Puja ghor YouTube চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, চলে এলাম তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিও শেয়ার করতে। আর আজকে আমি গুরু পূর্ণিমা উপলক্ষে মা লক্ষ্মীর শৃঙ্গার তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখানে আমি মা লক্ষ্মীকে একটি সুতি কাপড়ের শাড়ি আজকে পরিয়ে দিচ্ছি, আর সাথে একটা স্লিভলেস ব্লাউজ পরিয়েছি। যেহেতু প্রচণ্ড গরম পড়েছে তাই আমি সুতি কাপড়ের শাড়ি মা লক্ষ্মীকে পরিয়ে দিচ্ছি। আর মা লক্ষ্মীর এই শৃঙ্গারটা আমি বৃহস্পতিবারে করেছি, কারণ বৃহস্পতিবার ছাড়া মা লক্ষ্মীকে নামাতে নেই সিংহাসন থেকে। আর এই কথাটা আমি আগেও বলেছি তোমাদেরকে, কিংবা তোমরা জানো এটা। তাই আমি বৃহস্পতিবারে শৃঙ্গার করে রেখেছি মা লক্ষ্মীর। প্রতি বৃহস্পতিবারে আমি মা লক্ষ্মীর শৃঙ্গার করি, মা লক্ষ্মীকে স্নান করাই। আর আজকেও আমি একইভাবে মা লক্ষ্মীকে প্রথমে স্নান করিয়ে নিয়েছি আর তারপর শৃঙ্গার করছি। দেখো বন্ধুরা, মা লক্ষ্মীকে শাড়ি পরানো কমপ্লিট। এবার আমি মা লক্ষ্মীকে এরকম সুন্দর একটা নেকলেস পরিয়ে দিচ্ছি। আর তারপর দেখো এরকম একটা চেন মালা মা লক্ষ্মীকে পরিয়ে দিচ্ছি। আর এই ধরনের চেন মালা আমি মা লক্ষ্মীকে সবসময় পরিয়ে থাকি। তারপর দেখো বন্ধুরা, এরকম একটা সুন্দর কানের দুল আমি মা লক্ষ্মীকে পরিয়ে দিচ্ছি। আর এই দুলটার সাথে কিন্তু আমি আরও একজোড়া দুল এনেছি, এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে সেটা দেখিয়েছি মা লক্ষ্মী শৃঙ্গারের ভিডিওতে। আর তারপর দেখো এবার এই চুলটা আমি মা লক্ষ্মীকে পরিয়ে দেব। আর দেখো মা লক্ষ্মীর হাতের দুটো বালা আমি মা লক্ষ্মীকে কিন্তু পরিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, চুল পরানোর পর কিন্তু মা লক্ষ্মীর মুখটা ভীষণ মিষ্টি লাগে দেখতে। আর তার সাথে আমি একটা লাল রঙের টিপ পরিয়ে দিচ্ছি। আর বিশেষ করে এই চুলটা পরানোর পর মা লক্ষ্মীকে আরও সুন্দর লাগে দেখতে। আর সব সময় আমি যেটা করে থাকি, একটা স্টোন টিপ দিয়ে আমি মা লক্ষ্মীকে নাকফুল পরিয়ে দিই। তো আজকেও আমি সেটাই করব, একটা স্টোন টিপের সাহায্যে আমি মা লক্ষ্মীকে নাকফুল পরিয়ে দিলাম। আর এবার আমি মা লক্ষ্মীর চুলটা সুন্দর করে বেঁধে দেব। তো তোমরা দেখো বন্ধুরা, আমি কিভাবে মা লক্ষ্মীকে চুল বেঁধে দিই।
তো দেখো বন্ধুরা, মা লক্ষ্মীর হেয়ার স্টাইল কিন্তু হয়ে গেছে। আর মা লক্ষ্মীর হেয়ার স্টাইলটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আর দেখো কিছু চুল আমি মা লক্ষ্মীর ডান হাতের কাঁধের ওপর দিয়ে সামন দিকে দিয়ে দিচ্ছি। আর এবার দেখো মা লক্ষ্মীকে আমি সিঁদুর পরিয়ে দেব। তারপর মা লক্ষ্মীর গাছ কৌটোটা আমি মা লক্ষ্মীর হাতে দিয়ে দিলাম। আর এবার দেখো এই ধান ছড়াটা আমি মা লক্ষ্মীর হাতে দিয়ে দেব। যেহেতু আমি পূর্ণিমাতে মা লক্ষ্মীর শৃঙ্গার করছি, তাই আমি এই ধান ছড়াটা মা লক্ষ্মীর হাতে দিয়ে দিচ্ছি। আর এই ধান ছড়াটা কিন্তু আমাদের বাড়ির ধান গাছে হয়েছে বন্ধুরা। আর সেটা কিভাবে হয়েছে সেটাও তোমাদেরকে বলছি। তো আমাদের বাড়িতে কিন্তু পায়রা আসে, আর আমি পায়রাকে খেতে দিই। আরও অন্যান্য অনেক ধরনের পাখি আসে।
তো যাই হোক, পায়রাকে যে খেতে দিই, তো আমি চাল, ধান এগুলো খেতে দিই। সেখান থেকে কিছু ধান হয়তো মাটিতে পড়েছিল, আর তারপর আমার মাও কিন্তু কিছু ধান মাটিতে ছিটিয়ে রেখেছিল, তো সেগুলো থেকেই হয়তো ধান গাছ হয়েছে। বেশ কয়েকটা ধান গাছ হয়েছে, আর সেই ধান গাছে কিন্তু সুন্দর সুন্দর ধান ছড়া হয়েছে। আর সেখান থেকে কিন্তু একটা ধান ছড়া আমি মা লক্ষ্মীর হাতে আজকে দিয়েছি। আর বাড়ির গাছের যে কোনো জিনিস ঠাকুরকে দিতে কিন্তু খুব আনন্দ হয়, সেটা ফুল হোক কিংবা ফল হোক, যাই হোক না কেন। তারপর দেখো বন্ধুরা, মা লক্ষ্মীকে আমি আলতা পরিয়ে দিলাম। মা লক্ষ্মীর শৃঙ্গার কিন্তু কমপ্লিট। আর সবশেষে আমি মা লক্ষ্মীকে আয়না দর্শন করাচ্ছি। এবার তোমরা মা লক্ষ্মীর শৃঙ্গার দর্শন করো। তো বন্ধুরা, গুরু পূর্ণিমা উপলক্ষে মা লক্ষ্মীর শৃঙ্গার তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে।